মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর নির্মম হত্যার প্রতিবাদে আজকের যে ইকো জমিয়তের আজকের যে সভা, এই সভা থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী অত্যন্ত বিনয়ী একজন আলিম ছিলেন।
উনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তাহলে আগামীকাল থেকে সুনামগঞ্জ অচল করে দেওয়া হবে।
আমরা দাবি জানাচ্ছি, আগামী 24 ঘন্টার ভিতরে এই খুনিদের যেন গ্রেফতার করা হয়।
বিচারের দাবিতে আমরা যে আলটিমেটাম দিয়েছি, তার ভিতরেই আপনারা খুনিদেরকে গ্রেফতার করুন, না হলে ভয়াবহ অবস্থার জন্য আপনারাই দায়ী থাকবেন।
জমিয়তে উলামা ইসলাম এর কেন্দ্রীয় সদস্য মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী অত্যন্ত বিনয়ী একজন আলিম ছিলেন। আমি যার সম্পর্কে আজকে আমি অনেক কিছু অবগত হয়েছি। আমার এক দুইবার দেখা হয়েছে, কিন্তু আমার এখন বারবারই স্মরণ হচ্ছে ওনার কথা, যে ওনাকে এরকম এই হত্যা করা হবে, এটা কিন্তু কল্পনা করা যায় না। আমি মনে করি এটার জন্য যাতে বাংলাদেশ সরকার এবং পুলিশ প্রশাসন এটা খুব গুরুত্ব সহকারে অনতিবিলম্বে এই দোষীদেরকে শাস্তির আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
আজকে আমরা জমিয়তে উলামা ইসলাম ইউকের পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশ থেকে আমরা বলছি, আমাদের প্রিয় হযরত মাওলানা মোশতাক গাজীনগরী রহমতুল্লাহি আলাইহি, যিনি জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ছিলেন, সুনামগঞ্জ জেলা জমিয়তের সংগ্রামী অন্যতম সহসভাপতি ছিলেন, উনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা আজকের তাৎক্ষণিক এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। আমাদের এই প্রিয় মোশতাক ভাইয়ের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তাহলে আগামীকাল থেকে সুনামগঞ্জ অচল করে দেওয়া হবে। যদি আপনারা এই সমস্ত খুন, হত্যা, রাহাজানি যদি বন্ধ না করেন, জনগণকে যদি শান্তিতে বসবাস করার সুযোগ না দেন, তাহলে আপনারা ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। আপনারা অনতিবিলম্বে আপনারা ক্ষমতা জনতার কাছে হস্তান্তর করেন। নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবে, সেটা আমরা বিশ্বাস করি।
বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য, সুনামগঞ্জ জেলা জমিয়তের সহসভাপতি মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর নির্মম হত্যার প্রতিবাদে আজকের যে ইকো জমিয়তের আজকের যে সভা, এই সভা থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাথে সাথে সুনামগঞ্জ প্রশাসন সহ এবং বাংলাদেশ যে অন্তর্বর্তী সরকার, যে সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, অনতিবিলম্বে মাওলানা মুশতাক গাজীনগরীর হত্যাকারীদের বের করে তার দৃষ্টান্তমূলক শাস্তি আপনারা করবেন।
মর্মান্তিক হত্যাকাণ্ডের প্রতিবাদে জমিয়তে উলামা ইসলাম ইউকের উদ্যোগে লন্ডনে আজকে এই প্রতিবাদ সভা চলছে।
আজকের প্রতিবাদ সভা থেকে আমাদের দাবি, মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা দাবি জানাচ্ছি আগামী 24 ঘন্টার ভিতরে এই খুনিদের যেন গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়।
আমরা অত্যন্ত ভারাক্রান্ত, আমরা হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদেরই এক ভাই, আমাদের এই জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য এবং সুনামগঞ্জ জমিয়তের সহসভাপতি মাওলানা মোশতাক আহমদ গাজীনগরী, উনি গত মঙ্গলবারে নিখোঁজ হওয়ার পরে আজকে তার লাশ ভেসে আজকে নদীতে ভেসছে। এর জন্য আমরা আজকে এখানে তাৎক্ষণিক আমরা জমায়েত হয়েছি। আমরা চাই, যদি আপনারা সুনামগঞ্জের প্রশাসন না পারে, আপনারা ঢাকা থেকে নিয়ে স্পেশালিস্ট নিয়ে তার তদন্ত আপনারা বাহির করে প্রকৃত খুনিকে আপনারা গ্রেফতার করুন এবং তার ফাঁসি আমরা চাই। মাওলানা মুশতাক গাজীনগরীর হত্যাকারীদের বিচার না হলে আমরা সারা বাংলাদেশকে অচল করে দিতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে। এর জন্য আমি সবার কাছে যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা অতি সত্বর মোশতাক গাজীনগরীর খুনিদেরকে আপনারা যে বিচারের দাবিতে আমরা যে আলটিমেটাম দিয়েছি, তার ভিতরেই আপনারা খুনিদেরকে গ্রেফতার করুন, না হলে ভয়াবহ অবস্থার জন্য আপনারাই দায়ী থাকবেন।